দুপুরের প্রচণ্ড রোদে যখন ঝাড়ুদার ফরসান মিয়া তৃষ্ণা লাগল, তখন সে দৌড়ে তার সামনে থাকা এক রেস্টুরেন্টে ঢুকে পড়ল। এরপর পানির গ্লাসটা হাত দিয়ে যখনই ধরতে যাবে, এমন সময় রেস্টুরেন্টের ম্যানেজার রমজান সাহেব তার হাত থেকে পানির গ্লাসটা কেড়ে নিয়ে বললেন, এই তুই এখানে কি করছিস? তুই জানিস না তোর মতো মেথর যদি আমার হোটেলে এসে পানি খায় তাহলে আমার ব্যবসা তো দুদিনেই লাটে উঠবে। ভাই, মেথর হইছে দেখে কি হইছে, একটু কি পানিও খাইতে পারুম না? আর আমি তো এখন মেথরের কাজ করি না, আমি এলাকায় ঝাড়ু দেই। তা দেন না একটু পানি, খুব তৃষ্ণা পাইছে। এই করিস না মানে, মাঝে মাঝেই তো তোর দ্বারা মেথরের কাজ করা হয়। যাই হোক ভাই, তোকে পানি খাওয়ালে আমার রেস্টুরেন্টের লোকজন আর ঘৃণাতেই এখানে আসবে না। ততক্ষণে রমজান সাহেব রেস্টুরেন্ট থেকে তাড়িয়ে দেওয়ার জন্য তার এক কর্মচারীকে বললেন, এই কে আছিস রে, এই ব্যাটাকে তাড়াতাড়ি তাড়িয়ে দে তো, কেউ আবার এসে দেখলে আমার রেস্টুরেন্ট থেকে চলে যাবে। তখনই কর্মী ছেলেটি ফরসান মিয়াকে রেস্টুরেন্ট থেকে তাড়িয়ে দিল। ফরসান মিয়া তখন নিরুপায় হয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। রাস্তা দিয়ে সে হাঁটছে আর ভাবছে, আজ সামান্য এক পরিচ্ছন্নতা কর্মী বলে সবাই তাকে অপমান করেই যাচ্ছে, কিন্তু সে যেই শহরের নোংরা ড্রেনগুলো শহরের এলাকাবাসীর ভালোর জন্যই পরিষ্কার করে যাচ্ছে সেটা আর কেউই দেখে না। ফরসান মিয়ার দিনকাল পার হয়ে যায় এভাবেই। শহরের বুকে সময় মতো ট্রেন আর রাস্তা ঝাড়ু দিয়ে সে যে কত বড় একটা কাজ করছে তা মানুষজন দেখেও না, দেখেও না দেখার ভান করে চলে। একদিন ফরসান মিয়া রাস্তা ঝাড়ু দিয়ে যাচ্ছিলেন। এমন সময় রাস্তাতে পড়ে থাকা একটা কালো ব্যাগ দেখে তিনি ব্যাগটার কাছে যান। অতঃপর ব্যাগটা হাতে নিয়ে তিনি বুঝতে পারেন যে ব্যাগটা বেশ ভারী। ব্যাগটা তখন খুলেই তার চোখ ছানা বড়া হয়ে গেল। ব্যাগের ভিতর ছিল বেশ অনেকগুলো টাকার বান্ডিল, কমসে কম 3 থেকে 4 লাখ টাকা তো এমনিতেই হবে। টাকার ব্যাগটা পেয়ে ফরসান মিয়া যেন একেবারেই থমকে যান। আশেপাশে কোনো মানুষও নেই। ব্যাগটা পেয়ে এখন সে বুঝতে পারছে না যে ব্যাগটা নিয়ে এসে সে কি করবে বা কাকেই বা টাকার ব্যাগটা দেবে সে। যে কেউ এসেই দাবি করতে পারে যে ব্যাগটা তার। একবার ফরসান মিয়া ভাবলেন, এই টাকার ব্যাগটা নিয়ে তিনি যদি বাড়িতে চলে যান তবে তাকে আর কেউই মেথর বলে অপমান করতে পারবে না, কেউ তাকে রেস্টুরেন্ট থেকে সামান্য পানি না খাইয়ে বিদায় করে দিতে পারবে না। এক পা দুপা করে ফরসান মিয়া এসব ভাবছে আর বাড়িতে ফিরছেন। কিন্তু পরক্ষণেই ভাবলেন, না, এই টাকাগুলো তো আর তার না, হতে পারে তার মতো কোনো এক অভাগার যে এখন টাকাটা হারিয়ে হয়তো পাগলের ন্যায় ছোটাছুটি করছে। তাই ফরসান মিয়া টাকাটা তার মালিককে ফেরত দেওয়ার জন্য সেখানেই দাঁড়িয়ে পড়লেন। তিনি ভাবছেন, যার টাকা হারিয়েছে সে নিশ্চয় এখানে টাকার খোঁজে আবারও আসবে। তাই সেখানে দাঁড়িয়ে তিনি অপেক্ষা করতে লাগলেন কখন তিনি ব্যাগের প্রকৃত মালিককে খুঁজে পাবেন। এমনিভাবে বেশ কিছু সময় পার হয়ে গেল। একটা সময় পর সেদিনে সেই রেস্টুরেন্টের ম্যানেজারই সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছে আর তার চোখের জল অঝরে চোখ থেকে গড়িয়ে পড়ছে। বিষয়টা দেখে ফরসান মিয়া তখন তার সামনে গিয়ে দাঁড়ালেন আর গিয়ে বললেন, ভাই, আপনি এরকম করছেন কেন? আপনার কি কিছু হারিয়ে গেছে?
ফোরসান মিয়ার হাতে তার হারিয়ে যাওয়ার ব্যাগটা দেখে রেস্টুরেন্ট ম্যানেজার খানিকটা অবাক হয়ে গেলেন আর বললেন, ভাই, এই ব্যাগটাই তো, আমার এই ব্যাগটাই হারিয়ে গেছে, প্লিজ ভাই আমাকে আমার ব্যাগটা দিন। তখন ফোরসান মিয়া এই নিন বলে ব্যাগটি রেস্টুরেন্ট ম্যানেজারের হাতে ধরিয়ে দেয় আর বলে, ভাই দেখে নিন তো টাকা পয়সা ঠিক আছে কিনা। আমরা তো ছোট লোক জাতের মানুষ, ভুল করে যদি টাকা পয়সা চুরি করে ফেলি তবে তো আপনারই সমস্যা হবে। দেখে নিন ভাই, সবকিছু ঠিক আছে কিনা দেখে নিন। ফোরসান মিয়ার মুখে এমন কথা শুনে এইবার রেস্টুরেন্টের ম্যানেজার তার ভুল বুঝতে পারে। ভাই, সত্যি আমি সেদিন আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। আসলে আজকে ব্যাংক থেকে মায়ের চিকিৎসার জন্য টাকা তুলে আনছিলাম, কিন্তু কখন যে ব্যাগটা পড়ে গেছে আমি খেয়ালই করিনি। ভাই, আজ আপনি না থাকলে আমার যে কি হতো তা আমি আপনাকে সত্যি বলে বোঝাতে পারবো না। রেস্টুরেন্ট ম্যানেজারের এমন কথা শুনে এবার ফুলচান মিয়া একটা কথাই বলেন, ভাই, আমাদের গরিবদেরকে একটুখানি সম্মান দিয়ে, আপনাদের কাছে আমরা শুধু একটা জিনিসই চাই। এই একটা কথা বলেই ফোরসান মিয়া তার গন্তব্যস্থলের দিকে চলতে শুরু করল। আর কথাটি শুনে রেস্টুরেন্ট ম্যানেজার তখন তার ভুলের জন্য বারবার অনুশোচনা করেই যাচ্ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।